JH food game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের একটা দুর্দান্ত খেলা হবে। এখানে দুইটা টিম আছে, তিনটা করে ছয় জনা। এখানে কাপ আছে, তিনটা করে ছয় জনা। এইভাবে ঘুরে যে মুখে করে আগে কাপ নিয়ে এ পাশে আসতে পারবে সেই দল আজকে ফার্স্ট। বুঝতে পারছো? মুখে করে নিয়ে আসি কিন্তু কাপ ফেলানো লাগবে এই পাশে এক জায়গায়, বুঝতে পারছো? মুখে করে নিয়ে আসি তিনজনা ঘুরে ঘুরে এক জায়গায় কাপ ফেলাইতে হবে, বুঝছো? ওখান থেকে যেভাবে কাপ নিয়ে আসতো, কাপ নিয়ে আসি ওই কাপ এখানে ঘুরে ঘুরে ফেলানো লাগবে খেলা থেকে, ঠিক আছে? বুঝছো? রেডি তো? এই খেলা মুখে করে কাপ নিয়ে আসা লাগবে তিনজনা ঘুরে ঘুরে। রেডি? হ্যাঁ, আস্তে আস্তে।
ফার্স্ট সেকেন্ড থার্ড কে দল এই দলই ফার্স্ট। সুন্দর।
ওরা পড়ে গেছে, আগে পড়ে গেছে, পড়ে না গেলে যদি সিস্টেম আসলে নি। আরে পুরস্কার আর নাই।
পয়টাতে খাবি না আমাদের।
আজকে খেলা ভালো নাই, পুরস্কার ভালো নাই।
আচ্ছা।
আজকে
তানজিমা সুজা দাঁড়া।
আমাদের যে খেলা ছিল তিনজন তিনজন করে দুইটা টিম ছিল। আর যে মুখে করে আগে কাপ ওই পাশে নিয়ে যেতে পারবে তার জন্য পুরস্কার ছিল। আজকে এই টিম হয়েছে ফার্স্ট হয়েছে, এই জন্য এদের আমরা পুরস্কার করছি। কিরকম লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। তোমার কেমন লাগছে?
অনেক ভালো। অনেক ভালো।
ছবি তুলেছে।